তুলা রাশি 8ই মে থেকে 20 জুলাই পর্যন্ত তুলা রাশিফল নিয়ে এসেছি। চলুন দেখা যাক কোন কোন দিকগুলি বিশেষ খেয়াল রাখতে হবে, আপনি জীবনে কি কি পেতে চলেছেন, আপনার উপায় কি থাকবে। সময় থাকতে তুলা রাশির মানুষরা এতদিন ধরে যে সংগ্রাম করে এসছেন, কোনো দিকে মানুষের শরীরে দুর্বল ভাব দেখা দিচ্ছে, অর্থভাব হলেও সেভিংয়ের জায়গায় চলছে টানাপোড়েন, সংসার জীবন পরিবার জীবনে কিছু চলছে স্ট্রাগেল, স্বাস্থ্যগত দিক থেকে দুর্বল ভাব, আসল খেলা শুরু হবে এবার থেকে। জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলীর জয়। নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজি বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কথা বলবো তুলা রাশি। তুলা চেষ্টা করেন সব কিছু মানিয়ে গুছিয়ে চলতে, সবার যাতে অ্যাডজাস্ট করতে, কিন্তু তা সত্ত্বেও জীবনে বাধা বিপত্তি সমস্যা এড়াতে পারেন না তুলা রাশি। কোনো না কোনোভাবে জীবন চলতে চলতে হঠাৎ করে সে কিন্তু নিচে নেমে আসে। এই যে নিচের দিকে নেমে আসা, এই যে বরদাস্ত করা পারেন তুলা রাশির লগ্নের মানুষরা। নিজেকে আরও ব্যালেন্স রাখতে জীবনের সবগুলো দিক, জীবনের সমস্ত অংশ, জীবনের সমস্ত মানুষজন, সমস্ত রিলেশনশিপ তাদের মধ্যে সমন্বয় সাধন করবার চেষ্টা তুলার করে থাকেন। তুলা কালপুরুষের সপ্তম রাশি। এই রাশি শুক্র দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের চর প্রকৃতির এই রাশি। এই রাশির মধ্যে রয়েছে সেই স্ট্রেংথ যা পরিবর্তন নিয়ে আসতে পারে। রাশিচক্রের মধ্যে এই দিকের মধ্যে একটা সাব্য অবস্থান ক্রিয়েট করতে পারে এই তুলা রাশি। তুলা রাশি মানুষদের মধ্যে রয়েছে চরম লেভেলের ক্রিয়েটিভিটি, আর একটা রয়েছে ব্যালেন্স ক্যারেক্টারিস্টিক। তুলা রাশি সব কিছু মানিয়ে নেওয়ার চেষ্টা করেন, অ্যাডজাস্ট করতে পারলেও কিন্তু তা সত্ত্বেও জীবনে বাধা বিপত্তি সমস্যা এড়াতে পারেন না। কী সেই দুর্বলতা যার কারণে তুলার জীবনে এত রয়েছে বাধা? কী সেই সমস্যা তুলা অতিক্রম করতে গিয়ে তুলা বাধাপ্রাপ্ত হচ্ছে? কেন তুলা বারবার নিজের কাছে পরাজিত হয়ে থাকেন? কী সেই দুর্বলতা কেন বারবার তুলাকে অপরের ওপর নির্ভর করতে হয়? তুলা স্ট্রেংথ ও স্ট্যামিনাকে অনেকটা কমিয়ে দিয়ে থাকে। তুলা রাশির মানুষের প্রথমত বারবার বহু পরিবর্তন আসতে দেখা যায়। দশা যেমন তেমন করে যেমন বদলায়, তেমনি তুলা রাশির সেন্সিটিভ, তুলা রাশির লগ্নে মানুষের জীবনে উত্থান পতন বারংবার লেগেই থাকে। সবার জন্য ভাবতে গিয়ে নিজের জন্য ভাবা এই সময় তুলা খুঁজে পান না। তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের সঙ্গে যারা চলে তারা ধীরে ধীরে তুলাকে ডমিনেট বা বারবার চেষ্টা করে। এই ডমিনেশন তুলাকে কিন্তু অ্যাকসেপ্ট করতে হয়। কিছুদিন ডমিনেট করলেও তুলা আলটিমেটলি তুলা কিন্তু এই ডমিনেশন অ্যাকসেপ্ট করে নেয়। কিন্তু তুলা বহুলাংশে নিজের উপর নিজেই অবিচার করতে থাকেন। এই অবিচারের কারণে তুলা লগ্নের মানুষরা মানসিক দিক থেকে অনেকটাই ভেঙে পড়েন। মহাদেবের প্রতিদিন পূজা করা, নিয়মিত পূজা প্রার্থনা করা, এসব আপনাকে আত্মিক শান্তি। 2025 সালে তুলা রাশির ক্ষেত্রে মঙ্গল কর্মক্ষেত্রে থাকায় কর্মক্ষেত্রের লোকেদের সঙ্গে ঝামেলায় ফেলবে, ঝগড়া হতে পারে মানুষের কাছে, কিন্তু মানুষের আপনার কাজের উপর বিরূপ প্রভাব ফেলবে। তাই আপনাকে বুঝে শুনে চলতে হবে। এরপর মঙ্গল মহারাজ জুন থেকে জুলাই একাদশ স্থানে চলে আসবে, তখন আপনি ঊর্ধ্বতনদের সঙ্গে সঙ্গ পাবেন এবং চাকরিতে অবস্থানের উন্নতি হবে।
নতুন বছরের চাকরি পরিবর্তনে আপনার অনেকটাই সম্ভাবনা রয়েছে এবং এই পরিবর্তনে আপনি সফল হতে পারেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ হবে, ব্যবসায়ী অংশীদারের মধ্যে চ্যালেঞ্জ বাড়তে পারে। এই বছর আপনি ব্যবসায় নতুন কিছু উৎস তৈরি করবেন যা আপনাকে উপকৃত করবে। এই মেয়ের পর থেকে তুলারাশি শিক্ষার্থীদের জন্য বছরের শুরুটা কিছুটা কঠিন হবে। আপনার শিক্ষায় বারবার বাধা আসবে। আপনি যেটি পড়তে চাইবেন সেটি আপনার ধ্যান লাগবে না পড়াশোনাতে। পড়াশোনায় একাগ্রতা বাড়াতে হবে। আপনি শিক্ষা যত বাড়াতে পারবেন, ক্ষমতা যত ভালো হবে, আপনি শিক্ষায় তত ভালো ফলাফল পাবেন। মে মাসের শেষ ভাগে রাহু যখন পঞ্চম ঘরে প্রবেশ করবে তখন আপনার বুদ্ধি প্রখর হবে, আপনার চিন্তা, আপনার বোঝার ক্ষমতা আরও উন্নত থেকে উন্নত হবে। আপনি যৌক্তিক ক্ষমতায় সজ্জিত হবেন, এতে আপনি অনেক উপকার পাবেন। মহারাজ মে মাসে নবম ঘরে গমন করবেন, যা উচ্চশিক্ষার শিক্ষার্থীদের বিশেষ সুযোগ দেবে। শিক্ষার্থীরা বিশেষ অগ্রগতি অর্জন করতে সক্ষম হবেন। 2025 সালে তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে এই তুলা রাশিটি বিশেষ অনুকূল। আপনার কঠোর পরিশ্রম অনুসারে আপনার ভালো সাফল্য পাওয়ার সম্ভাবনা আছে, যার কোনো আপনি সরকারি চাকরিতে নির্বাচিত হতে পারেন। আপনি যদি পড়াশোনা করতে বিদেশ যেতে চান তাহলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। 2025 সালে তুলা রাশি, তবে আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়ার প্রয়োজন হবে। শ্রাবণ মাসে মহাদেব এবং দেবী পার্বতীর আরাধনা করলে কর্মজীবন ও ব্যবসায় বিশেষ সুবিধা পাবেন। প্রেম সম্পর্ক 2025 সালে সম্পর্কে ভালোবাসা এবং স্নেহ থাকবে। 2025 সালে তুলা রাশির শুরুটা ভালো নাও হতে পারে। আপনার স্ত্রীর সাথে মানসিক, শারীরিক এবং বুদ্ধিবৃত্তিকভাবে সংযোগ স্থাপনে অসুবিধা হতে পারে। যাই হোক, স্থিতিশীলতা থাকবে এবং আপনারা উভয়ই চিনতে পারবেন যে এমন কিছু সমস্যা রয়েছে যা অবশ্যই সমাধান করা উচিত। 2025 সাল আপনার জন্য একটি আশীর্বাদ স্বরূপ হবে। মে মাসের পর থেকে আপনি যদি জমি বা বাড়ি কেনার কথা ভাবছেন তাহলে এই কাজটি করুন মন প্রাণ দিয়ে, আপনার ইচ্ছা পূরণ হবে। বছরের শুরুটা ভালো, তবে মাঝামাঝি অংশটা প্রথমে ভাগের চেয়ে ভালো হবে। আপনি আপনার ইচ্ছা অনুযায়ী একটি নতুন গাড়ি কিনতে সক্ষম হবেন। আপনার পরিবারের সঙ্গে বিবাদ হতে পারে, তবে আপনার কথায় পরিবারের সদস্যরা কষ্ট পেতে পারে। পরামর্শ হলো মে মাস পর্যন্ত কম কথা বলা এবং ভেবেচিন্তে কথা বলা। গৃহস্থালীর জীবনও ভালো থাকবে এবং স্বামী স্ত্রীর সম্পর্ক স্বাভাবিক থাকবে। ভালো এবং খারাপ সময়ে আপনি আপনার পরিবারের কাছ থেকে সাহায্য পাবেন। বিয়ে করতে চাইলে মে মাসের পর নতুন সম্ভাবনা দেখা দিতে পারে। প্রেম জীবনের জন্য এই বছরটি ভালো নয়, বারবার ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে। আপনাকে ধনী করতে পারে যদি বছরের শুরুটা স্বাভাবিক হয়, কিন্তু মে মাসের পর বেতন এবং সঞ্চয় দুটোই বাড়বে। আপনি অপ্রয়োজনীয় ব্যয় করবেন না এবং ভালো সঞ্চয় করতে সক্ষম হবেন। সামগ্রিকভাবে 2025 সালে অর্থনৈতিক অগ্রগতি হবে। চাকরির ক্ষেত্রে সাফল্য এনে দেবে। মেয়ের পর থেকে আপনি ভালো চাকরি পেতে পারেন। মে মাসের মাঝামাঝি সময়েও পরিবর্তন সম্ভব। যাই হোক, মে পর্যন্ত আপনার সহকর্মীদের ব্যাপারে সতর্ক থাকুন। নতুন বছর আপনার জন্য পদোন্নতি, অগ্রগতি উভয় নিয়ে আসছে। ব্যবসার দিক থেকে 2025 সালটা গত বছরের তুলনায় ভালো হবে। শুরুতে লাভ কম হবে, কিন্তু মে মাসের পর থেকে শনির গমন আপনার পরিকল্পনায় উন্নতি ঘটাবে এবং আপনার কাজে এর প্রভাব দেখা যাবে। ব্যবসা দ্রুত বৃদ্ধি পাবে এবং প্রচুর অগ্রগতি হবে।